গির গরুর দুধের দাম একশো কুড়ি টাকা লিটার। দু হাজার চব্বিশ সালের হিসেব অনুযায়ী আমাদের দেশে উৎপাদিত দুগ্ধের পরিমাণ দুশো তিরিশ পয়েন্ট পাঁচ আট লিটার মেট্রিক টন। যত প্রয়োজন তার তুলনায় এই পরিমাণটা যথেষ্ট কম, যে কারণে আমাদের দেশের সরকার প্রত্যেক দুগ্ধ চাষিকে এক কোটি টাকা সাবসিডি লোন দেওয়ার জন্য পরিকল্পনা নিয়েছে। কিন্তু এই সাবসিডি লোন পাবে কোন কোন চাষি, এর জন্যে কিছু ক্রাইটেরিয়া আছে। চাষিকে মিনিমাম একশোটা দেশীয় গরু পুষতে হবে। দেশীয় গরু কোনগুলো? গির, থারপারকার, কাংক্রেজ, পাংনুর ইত্যাদি প্রচুর ব্রিড আছে আমাদের দেশের। তো এই গরুগুলোর থেকে উৎপাদিত দুধের পরিমাণ তুলনামূলকভাবে একটু কম, আট লিটার থেকে শুরু করে তিরিশ লিটার এর মাঝে থাকে। আর যেগুলো বিদেশি গরু আছে তার মধ্যে এই যে গরুটা আমাদের এখানে খুব ভালো জায়গা নিয়েছে, কিন্তু এই গরু পঞ্চাশ লিটার দুধ দিলেও এর ফ্যাটের পার্সেন্টেজ খুবই কম হয়। এর থেকে উৎপাদিত দুগ্ধজাত যে সমস্ত পণ্য আছে সেগুলো অত ভালো তৈরি হয় না, কারণ এর ফ্যাট কম। তো আমাদের দেশের গরুগুলোর মধ্যে এ টু মিল্ক যেহেতু আছে, তো এর থেকে দুগ্ধজাত পণ্য উৎপাদন খুব সহজে হয় এবং এটা বিদেশে বিক্রি করে যথেষ্ট মুনাফা আমাদের দেশের রোজগার হয়। তো সেটা আরও বাড়ানোর জন্যে সরকারকে আপনারা সাহায্য করতে পারেন। নমস্কার, আমি সুনন্দা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আমাদের রাজ্যে গির গরুটা খুব ভালো হয় না, কারণ গিরটা গুজরাটের গরু। যে সমস্ত গরুগুলো আমাদের রাজ্যে খুব ভালোভাবে প্রতিপালন করা সম্ভব সেগুলো নিয়ে এখানকার মানুষ ফার্মিং করতে পারে, কিন্তু আমাদের রাজ্যে ফার্মিংয়ের কনসেপ্টটা একদম আলাদা। এখানে মানুষ ভাবে যে আমি অল্প কিছু গরু রাখবো আর তাকে কিছু চড়িয়ে খাওয়াবো, কিন্তু এর থেকে বেশি দুধ উৎপাদন হবে না। গরু পালনের জন্য কাঁচা ঘাস, তার সাথে শুকনো ড্রাই ম্যাটার, আরও প্রচুর কিছু দরকার হয়। কিন্তু কোন রেশিওতে দিলে দুধের পরিমাণ বাড়বে, গরুকে কিভাবে দেখভাল করতে হবে, সেগুলোর নতুন সিস্টেম শেখার দিকে মানুষ আগ্রহী কম। এগুলো শেখানোর জন্য প্রচুর ইনস্টিটিউট আছে, গভর্নমেন্টেরও প্রচুর ট্রেনিং ইনস্টিটিউট আছে। সেই সমস্ত জায়গাগুলোতে যদি যোগাযোগ করেন তাহলে শিখতে পারেন। আর এখন কিছু অনলাইন ট্রেনিংয়েরও ব্যবস্থা হয়েছে, যদি আপনারা চান সেই সমস্ত জায়গা থেকেও আপনারা ট্রেনিং করতে পারেন।
গির গরু সবচাইতে বেশি পরিমাণ দুধ দেয়, এটু মিল্ক যেটা হয়। পাংনুরের দুধে ফ্যাটের পার্সেন্টেজ সবচাইতে বেশি হয়, কিন্তু পাংনুর খুব ছোট গরু হওয়াতে এর দুধ দু থেকে তিন লিটারের মধ্যে সীমাবদ্ধ। কিন্তু এটা নিয়ে যদি খুব বড় করে ফার্মিং করতে যান তাহলে সেটা একটু সমস্যা সাপেক্ষ। আর এই গরুটা সাধারণত মহারাষ্ট্র, কেরল এই দিকটাতে হয়। আর গুজরাটের যে গির গরুটা সেটা আমাদের এখানে নিয়ে আসলে তার দুধের পরিমাণ কমে যায়। আর এর প্রতিপালন করতে গেলে যা খরচ হয় তাতে দুধ অন্তত একশো কুড়ি টাকার ওপর লিটার যদি বিক্রি করা হয় তাহলে সেটা বিক্রি করা সম্ভব। তো বেশি দাম দিয়ে দুধ কিনে খাবে এইরকম প্রবণতা এখানকার মানুষের দেখা যায় না। তো গির গরু যদি কেউ প্রতিপালন এখানে করবেন বলে ভাবেন তাহলে তাকে সম্পূর্ণ বাই প্রোডাক্টের কথাই ভাবতে হবে। আর বাই প্রোডাক্ট তৈরি করে যদি আপনি অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে বিক্রি করার কথা ভাবতে পারেন বা বিক্রি করেন তাহলে প্রচুর রোজগার সম্ভব, কারণ চাষি আর কাস্টমার ডাইরেক্ট বিক্রি করবে এবং কিনবে। আপনারা যদি দুধ তৈরি করে নিয়ে মিষ্টির দোকানে দেন বা যারা বাই প্রোডাক্ট করছে তাদের কাছে দেন তাহলে লাভটা তারা পাবে। তো এই করতে গিয়ে চাষিরা খুব বেশি লাভ করতে পারে না। কোনো কোনো ফার্মার তো বিরাট লসে রান করে। গরুকে খাইয়ে গরু প্রতিপালন করে যা খরচ হয় সেটা সেই পরিমাণ দুধ আসে না। আর গোবরগুলো সাধারণত নষ্টই করে। গোবর থেকে ইট তৈরি হয়, রং তৈরি হয়, প্রদীপ তৈরি হয়, অনলাইনে ঘুঁটে পর্যন্ত বিক্রি হচ্ছে এখন। এছাড়া তো সার আছেই। আর গির গরুর দুধের দাম গুজরাটে একশো কুড়ি টাকা লিটার। ওরা যদি শুধু দুধ বিক্রি করে তাহলে ওদের পক্ষে ফার্ম চালানো সম্ভব, কারণ ওখানের মানুষের মধ্যে অ্যাওয়ারনেস বেশি আছে। সূর্য থেকে ডাইরেক্ট অতিবেগুনি রশ্মি শোষণ করে সেটা উপকারী হিসাবে পৃথিবীতে কনভার্ট করতে পারে এই গির গরু, যেটা গোবর এবং মূত্র আর দুধের মাধ্যমে আমরা পেতে পারি। কিন্তু আমাদের বাংলার মানুষ এটা বুঝবে না, সেই কারণে এত দাম দিয়ে দুধ কেউ কিনে খাবে না। গির গরুর এক লিটার ঘি আড়াই হাজার টাকা লিটারে বিক্রি হয়। পঁচিশ থেকে তিরিশ লিটার দুধ থেকে এক লিটার ঘি তৈরি হয়। এটা ওরা করতে পারছে, ওরা অনলাইন প্ল্যাটফর্মে বিক্রি করছে। আপনি এই ঘি তৈরি করলে আপনার লোকাল মার্কেটে বিক্রি করতে পারবেন না, এটা ঠিক কথা। আগামী দিনে সম্পূর্ণ বিজনেসটা ডিজিটালি হতে চলেছে। প্রত্যেকে নিজের ডিজিটাল প্ল্যাটফর্মের মধ্যে একটা করে ওয়েবসাইট তৈরি করে নিতে পারবে, বা যে সমস্ত প্ল্যাটফর্মগুলো আছে শপিংয়ের সেই সমস্ত প্ল্যাটফর্মে গিয়ে নিজের অ্যাকাউন্ট ওপেন করতে পারবে। ওখানে ডাইরেক্ট কাস্টমার পাবে এবং নিজে মাল তৈরি করবে, নিজে প্যাকিং করবে এবং নিজে ডেলিভারি দেবে। তো সারা ভারতবর্ষ এক ছাদের তলায় এসে যাচ্ছে, তাই যে কোনো রাজ্যে বসে যে কোনো ব্যবসা করা সম্ভব হবে। সনাতনী গরু পালনের পদ্ধতি থেকে যদি বেরিয়ে এসে একটু আধুনিক সিস্টেমে গরু পালন করতে চান তাহলে অবশ্যই গরুর দুধ থেকে উৎপাদিত পণ্য নিয়ে আপনারা ব্যবসার কথা ভাবতে পারেন।
গোবর নিয়েও ভাবতে পারেন, গোবর থেকেও এখন বিরাট ব্যবসার জায়গা রয়েছে। যদি গোবরটাকে কাজে লাগানো যায় তাহলে দুধ থেকে আসা টাকাটা সম্পূর্ণ সেফ থাকবে। গোবর থেকে যা আসবে তাই দিয়েই আপনার গরুকে খাওয়ানো এবং farm প্রতিপালন করা সব সম্ভব। যদি সনাতনী সিস্টেমে গরু পালন করতে চান তাহলে আপনার কোনো লাভ আসবে না। এখন এই ডেয়ারি ফার্মিং নিয়ে প্রচুর রিসার্চ হয়েছে, আর এই রিসার্চের তথ্য থেকে যেটা বেরিয়ে এসেছে সেগুলো নিয়ে এখন ট্রেনিং চলছে। তো এইভাবে যদি আপনারা কোনো ট্রেনিং নিয়ে নিজেরা কোনো ডেয়ারি ফার্ম করবেন বলে ভাবেন, গভর্নমেন্টের যে সমস্ত ট্রেনিং ইনস্টিটিউটগুলো রয়েছে সেই সমস্ত জায়গাতে যোগাযোগ করতে পারেন। ওখানে থিওরি এবং প্র্যাকটিক্যাল সব রকম ক্লাসেরই ব্যবস্থা থাকে। আর যদি কারো পক্ষে প্রথমে ওখানে গিয়ে শেখা সম্ভব না হয় তাহলে আপনারা অনলাইনেও শিখতে পারেন। অনলাইনে ডেয়ারি ফার্মিংয়ের কোর্স করার জন্য আমি ভিডিও ডেসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, তো এখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। ডেয়ারি ফার্মিংকে কমার্শিয়ালি না আনলে এ থেকে কখনোই প্রফিট আসা সম্ভব না। এই ঘরোয়া কনসেপ্ট থেকে বেরোতে হবে। আমাদের এখানে গরুর গলায় দড়ি বেঁধে একটা ছোট্ট নাদার সামনে আটকে রাখা হয়। গরুটা শুধু শোয়ার সুযোগ পায়, ও যে একটু হাঁটবে ঘুরবে সেই সুযোগটা আমাদের এখানে গরুকে দেওয়া হয় না। কিছু বিচুলি কেটে দিয়ে দেওয়া হয়, তার সঙ্গে খোল ভুসি ইত্যাদি দিয়ে জল দিয়ে ভিজিয়ে খাওয়ানো হয়। কিন্তু গরুর পাকস্থলীটা এই রকমভাবেই তৈরি না, ওদের চারটে পাকস্থলী থাকে। শুকনো খাবার হজম করার জন্য ওদের একরকম সিস্টেম থাকে, জল ওরা আলাদা খায়, ওরা ডাইরেক্ট খায়, পরে জাবর কাটে। আমরা মানুষেরা যেরকমভাবে সব মিশিয়ে একসঙ্গে খাই, গরুকে আমরা সেরকম ভেবে একসঙ্গে খাওয়ানোর চেষ্টা করি। কিন্তু গুজরাটে গরুকে সম্পূর্ণ ছেড়ে রাখা হয়। একটা বড় বাউন্ডারি থাকে, বিশাল বড় বাউন্ডারি, যার মধ্যে গরুগুলো নিজের ইচ্ছা মতন ঘুরে বেড়ায়। ওখানে কোনো গরুর গলাতে দড়ি থাকে না। আর ওখানে বিচুলিকে খাবারের মধ্যেই ধরা হয় না, ওরা সবুজ গাছ ডাইরেক্ট কেটে খাওয়ায়, যেমন বাজরা, রাগি, জোয়ার, এই সমস্ত গাছ চাষ করে। তার মধ্যে দানা তৈরি হলে সেটা ডাইরেক্ট কেটে নিয়ে এসে খাওয়ায়। এছাড়া ওরা আলাদা করে অড়হর ডাল খাওয়ায়, বা যে কোনো ডাল, দানা শস্য এগুলোকে আলাদা করে ভাঙিয়ে নিয়ে তারপর খাওয়ায়। রান্না করা খাবার ওরা খাওয়ায় না। আমাদের এখানে গরুকে খিচুড়ি রান্না করে খাওয়ানো হয়, ওখানে গরুকে সেবার মন নিয়ে দেখা হয়। ওখানে মানুষ ভাবে যে গরু পালন করলে, গো সেবা দিলে নিজের জীবনের উন্নতি হবে। ওরা আলাদা আলাদা ব্যবসা করে, ভাবে সেই ব্যবসার উন্নতি হবে যদি গো সেবা দেয়। এই মন নিয়ে গরু পালন করে, কিন্তু তারপরে গরুর ফার্ম থেকেই প্রচুর টাকা রোজগার করে।
ওখানে প্রত্যেক গরুকে নাম দেয়, গরুর নাম ধরে ডাকলে ওদের বাছুরগুলো নিজেরা ছুটে চলে আসে যে এবার ওদের দুধ খাওয়ার টাইম হয়েছে। এই ভালোবাসা নিয়ে যদি শুরু করা হয় তাহলে যে কোনো কাজ সাকসেস দেয়। আমাদের এখানে যারা জাতিতে ঘোষ, মানে দুধেরই ব্যবসা করে, তারা প্রচুর ফার্মার আছে যে গরুর থেকে বাছুর নেয় না, কারণ চার পাঁচ মাসের একটা গ্যাপ হয়ে যাবে দুধের। দু বছর হয়ে গেছে গরুকে ইঞ্জেকশন দিয়ে দিয়ে দুধ নিচ্ছে, হরমোন ইঞ্জেকশন। তাহলে ভাবুন কীরকম কষায়ের মতো আচরণ করছে। আর এখানে এআই হয়, ওখানে প্রত্যেক ফার্মে ষাঁড় পর্যন্ত পোষে ওরা, সব কিছু ন্যাচারাল সিস্টেমে ভাবে। এরকম সেবার মন নিয়ে যদি আমাদের এখানের ফার্মাররা ফার্মিংয়ের কথা ভাবতো তাহলে এত ভেজাল খেয়ে আমরা অসুস্থ হতাম না এবং ওদের ব্যবসাও ভালো হতো, ভালোভাবে ব্যবসাটা চলতো। এই ধরনের দুধ এইরকমভাবে হরমোন ইঞ্জেকশন দেওয়ার পর যে দুধ আসে সেই দুধ কিন্তু বাইরে এক্সপোর্ট করা সম্ভব নয়, কারণ বাইরে কিছু এক্সপোর্ট করতে গেলে ওটা চেক হয়, তখনই দুধটা ক্যান্সেল হয়ে যাবে। দুধ তো যাবে না ডাইরেক্ট, দুধ থেকে তৈরি চিজ, পনির, ঘি ইত্যাদি যে সমস্ত দুগ্ধজাতীয় দ্রব্য তৈরি হবে সেগুলো বাইরে এক্সপোর্ট হবে বা আমাদের রাজ্যেরই অন্যান্য জায়গাতে সব যাবে। ব্যবসাতে সততা এবং ভালোবাসা রাখলে সেই ব্যবসা অবশ্যই বাড়বে। আর গভর্নমেন্টের সাবসিডি লোনটার কথা যে বললাম, ওটা পাওয়া কিন্তু খুব সহজ। শুধু আপনার ফার্মে একশোটা গরু দেখাতে হবে, মানে ফার্মটা আপনাকে কন্টিনিউ করতে হবে, তাহলেই আপনি পাবেন। আর এই সাবসিডি লোনের বেশিরভাগটা টাকাই দিতে হয় না, খুব সামান্য পরিমাণ ফেরত দিতে হয়, আর বাকি সবটাই আপনি আপনার ফার্মের উন্নতির জন্যই কাজে লাগাতে পারবেন। আজকের ভিডিও থেকে আমরা শিখলাম ডেয়ারি ফার্মিংয়ে কত বড় অপরচুনিটি আছে বিজনেসের, এটা নিয়ে ইন ফিউচার কি কিভাবে ব্যবসা করতে পারেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি এই টাইপের আরও কোনো তথ্যের ওপর আপনারা ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে এসে লিখবেন। আর যদি আপনারা কোনো ইনোভেটিভ বিজনেস করছেন এরকম থাকে তাহলে সেটাও আমাদেরকে কমেন্টে লিখতে পারেন। আমরা চলে যাব আপনার farm ভিজিট করতে এবং সেটা সাধারণ মানুষের সামনে তুলে ধরবো, যাতে আপনার ব্যবসাও বড় হয় এবং সাধারণ মানুষও উপকৃত হয়। নমস্কার।